হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো যেটা হয় যে আমরা কিন্তু একটু নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে পছন্দ করি। তো আজকে সেরকম একটা জায়গায় কিন্তু চলে গিয়েছিলাম। তো সেই জায়গাটার সাথেই আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিব। বসুন্ধরার ভেতরে এন ব্লকে বসুন্ধরা কমিউনিটি পার্ক নামে একটা সুন্দর একটা স্পেস আমাদের সবার জন্য কিন্তু বসুন্ধরা ওপেন করে দিয়েছে। সো এখানে গেলে দেখবেন যে আপনারা এখানে একটা ক্যাফেটেরিয়া আছে, বাচ্চাদের খেলার একটা আলাদা playzone আছে, এরপর সাইক্লিংয়ের জায়গা আছে এবং হাঁটার জায়গা তো আছেই। সো নানা রকম অ্যাক্টিভিটিস নিয়ে আপনারা কিন্তু সকালবেলাও গিয়ে দেখে আসতে পারেন বা ইভিনিং টাইম, I mean হচ্ছে আফটার সানসেট বা বিফোর সানসেট আপনারা কিন্তু গিয়ে জায়গাটা দেখে আসতে পারেন। আমি বলবো যে এটা এন ব্লক একটু দূরে, সো যারা হচ্ছে এ বি সি ব্লকের দিকে থাকেন, গাড়ি থাকলে তো কোনো কথাই নাই, এছাড়া কিন্তু আপনারা রিক্সা করে চলে যেতে পারেন। কারণ একবার দুবার গেলে আপনাদের কাছে মনে হবে যে এটা খুব বেশি দূরে না, কিন্তু রিক্সা অনেক অ্যাভেলেবেল, মানে রিক্সা এবং রাস্তায় প্রচুর লাইট। যারা আপনারা অত ভেতরের দিকে যাননি, অনেকের থাকতে পারে কনফিউশন যে এত ভেতরে যাওয়া যাবে কি না, ওই পাশটা আসলে একটু অন্যরকম সুন্দর। হ্যাঁ, আজকে গিয়ে আসলে অনেক ভালো লেগেছে। ভিডিও দেখে বুঝতে পারছেন যে আমরা হচ্ছে সন্ধ্যাবেলায় গিয়েছি, বাট দিনের বেলা I hope আরও ভালো লাগবে। সো ভিডিওটা আমি জাস্ট করলাম আপনাদের জন্য, যারা জানেন না বা যাননি এখনও তারা অবশ্যই একবার হলেও গিয়ে ঘুরে আসবেন। জায়গাটা কিন্তু সুন্দর, ভালো লাগবে আপনাদের। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর জায়গাটা ঘুরে এসে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।